Hello everyone, welcome back to my channel, welcome to new vlog. Tonus Diary চ্যানেলের নতুন একটা ভ্লগে তোমাদের অনেক অনেক welcome. আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার, তো আমি শেষ সোমবারই উপোস করেছি, আর বাদবাকিগুলো করিনি। তো এখন যাচ্ছি বাজার করতে, অনেক বেলা হয়ে গেছে, জানি না ফুলের মালা পাবো কি না, না পেলে কী যে হবে, কিন্তু পেয়ে যাবো। ভোলে বাবার আশীর্বাদে ওনার জিনিস উনি নিজেই গুছিয়ে নেবে, তাই না বল পায়েল? তো ও যাচ্ছে আমার সাথে ব্যাংকে, আর আমি যাব হচ্ছে এখন একটু বাজারও করব, আর সাথে সাথে আমরা যে ভোলে বাবাটাকে কিনে এনেছিলাম দক্ষিণেশ্বর থেকে, ওনাকে আজকে প্রতিষ্ঠা করব। তো তাই জন্য মন্দিরে নিয়ে যাচ্ছি, তারপরে বাড়িতে আসবো, এসে জল ঢালবো। কালকে কিছু কিছু বাজার করে রেখেছিলাম যেগুলো থেকে যাবে, কিন্তু যেগুলো থাকবে না, যেমন মিষ্টি ফুল, এগুলো আজকে করব। তো চলো একেবারে বাজারে যাই, তারপরে তোমাদের সাথে দেখা করি। চলো।
বাজারে গিয়ে ফুলের দোকানে পৌঁছে গেছি। আমার ভাগ্যটা খুব ভালো ছিল, একটাই আকন্দ ফুলের মালা ছিল লাস্টে, সেটাই আমি পেয়েছি। তারপরে মিষ্টি নিলাম, নিয়ে সোজা মন্দিরে বাবাকে প্রতিষ্ঠা করতে গেলাম।
তো প্রতিষ্ঠা হয়ে গেছে, কিন্তু আমার ভাগ্নির মাথায় এত বুদ্ধি যে আমি ওখানে একটু দৌড়াদৌড়ি করছিলাম যে ঠাকুরমশাইয়ের হাতে হাতে এগিয়ে দেওয়া, ওখানে কেউ ছিল না। ও যে একটু মানে স্টার্ট করবে ভিডিওটা করা, আমি বলছি একটু ভিডিওটা করতে হচ্ছে, বলছে আমার খেয়ালই নেই। তো উনি প্রতিষ্ঠা হয়ে গেছে, এবার শুধু বাড়ি গিয়ে আমাদের জল ঢালার ব্যাপার। আমার শাশুড়ি তো পারে না, তাও আজকে অনেকক্ষণ উপোস করে রয়েছে, যেহেতু ঘরে শিবকে জল ঢালবে তাই। আর এই তিনটে যে শিবরাত্রি এই শ্রাবণ মাসের সোমবার করেছিল, ওটা বাইরে গিয়ে জল ঢেলেছিল। তো চলো ওনাকে গিয়ে এবার প্রতিষ্ঠা করে জল ঢালি। তো আমি বসলাম পুজো দিতে, এই যে সমস্ত কিছু ধুয়ে ধুয়ে এনেছি। তো জানি না আজকে কতটা কি দেখাতে পারবো। আর মুখে আমার এগুলো জল ভর্তি, এত গরম লাগছিল, শাড়ি ছেড়ে নাইটি পরে নিয়েছি, পাচ্ছিলাম না আর গরমে। আর এসে শুনছি যে আমার শাশুড়ি নাকি জ্বর এসেছে। তো এই আমার থেকে শুরু হয়েছিল জ্বর আসা, ফার্স্ট আমার, তারপরে আমার ছোটো ভাগ্নি, তারপর বড় ভাগ্নির, তারপর আমার শ্বশুরের, এখন আমার শাশুড়ি, শুধু আমার বরই বাকি। যাই হোক, এখন আবার ওনাকে আমি স্নান করাবো নতুন করে, আমার শাশুড়িও আসবে। তো তার আগে আমি সবাইকে পুজোটা দিয়ে নিই, দেন লাস্টে ওনাকে করে সবাইকে খেতে দেবো। জানি না কতটা কি দেখাতে পারবো, একটু অ্যাডজাস্ট করে নিও। তো
তো এটা ছিল শ্রাবণ মাসের শেষ সোমবার, তোমরা বুঝতেই পারছো। আর আমার ইচ্ছে ছিল আমি বাবা মহাদেবকে আমার ঘরে প্রতিষ্ঠা করে আমি তার মাথায় উপোস করে জল ঢালবো, আর আমার সেই ইচ্ছাটা পূরণ হয়েছে। জানি বাবা মহাদেবের আশীর্বাদ না থাকলে হয়তো হতো না, তিনি চেয়েছেন তাই হয়েছে। তো প্রত্যেকবার আমি বাবা মহাদেবকে অন্যভাবে স্নান করাই, যেমন দুধের মধ্যে ঘি, মধু, সিদ্ধি, তিল, ডাবের জল সমস্ত কিছু একবারে করে নিয়েই ওনার মাথায় ঢালি। কিন্তু এবার আমার ইচ্ছে হয়েছিল যে সমস্ত কিছু আলাদা আলাদা করে নিয়েই আমি ওনার মাথায় ঢেলে, যেমন ঘি ঢাললাম, মধু ঢাললাম, এরপর আস্তে আস্তে দেখতে পাবে সবই ওনার মাথায় আমি ঢালবো। তো যাই হোক, এবার আমি তোমাদেরকে লাইফের কিছু আপডেটে আসি। যেহেতু আমার ব্লগগুলো ছাড়তে কেন লেট হচ্ছিলো, কেন সব কিছু হচ্ছিলো, বা আমি তোমাদেরকে রথের দিনও এটা বলেছিলাম যে কিছু সারপ্রাইজ হচ্ছে যেটা আমি তোমাদের সাথে শেয়ার করব, আর সেটা টাইম চলে এসছে।
তো অ্যাকচুয়ালি আমরা একটা নতুন বিজনেস ওপেন করছি। করছি কেন বললাম, কারণ এখনও দোকানটা ওপেনিং হয়নি। চোদ্দোই আগস্ট আমার দোকানের পুজো হবে, আর চোদ্দোই আগস্ট থেকেই ওপেনিং হবে, তাই জন্য করছি বললাম, কারণ এখনও ওপেনিং হয়নি। তোমরা জানো যে বারোই আগস্ট ছিল শেষ সোমবার, আর আমি তার পরের দিন ভয়েস ওভার দিচ্ছি। তো আজকে আমি যাব দোকানে, দোকানের ফল টল বাদবাকি যা বাজার রয়েছে সেগুলোর জন্য। লক্ষ্মী গণেশ পুজো হবে কালকে আমাদের দোকানে। জানি না ভিডিওটা কবে আপডেট হবে, কারণ আমি সত্যি কথা বলতে একটুও সময় পাচ্ছি না এখন ভিডিও এডিট করার, ভিডিও ছাড়ার। কিন্তু কথা দিচ্ছি সবই আস্তে আস্তে আসবে, শুধু টাইমটা হয়তো একটু হেরফের হতে পারে। তো প্লিজ কিছু মনে করো না, কারণ নতুন বিজনেস ওপেন করছি মানে বুঝতেই পারছো যে কতটা চাপে আছি, আর সত্যি প্রচণ্ড পরিমাণে চাপে আছি আমি, বলো আমার হাজব্যান্ড বলো, দৌড়াদৌড়ি করতে হচ্ছে। তো যাই হোক, এবার মহাদেবের আশীর্বাদে আমাদের বিজনেসটা চলে গেলেই তোমাদেরকে আগে অ্যাড্রেসটা দিইনি কোথায়। যারা যারা বারাসাতে থাকো বা বারাসাতে নাই বা থাকো তাদের জন্য বলছি, স্টেশন থেকে ব্রিজের তলা হতে যে কোনো টোটো বা অটো কলোনি মোড় এসেও ধরতে পারো, বা স্টেশন থেকেও কোনো টোটো বা ভ্যান যাই হোক, তাদেরকে বলতে হবে যে সার্কুলার রোড কোঅপারেটিভ ব্যাংকের কাছে যাব। ওখানেই রসরাজ বলেই আমাদের দোকান খোলা। রসরাজ দেওয়ার পিছনে তার কারণ হচ্ছে গোরাবাজারে যে সবথেকে পুরনো রসরাজটা ছিল সেখানেই আমার হাজব্যান্ড আজ বারো বছর ম্যানেজারি করেছে। দেন তারপরে আমাদের এই সিদ্ধান্ত যে আমরা একটা ব্যবসা নিজেরা চালু করব। তার পিছনে আমার আমাদের অনেকের, মানে আমার দুই বাবারই হাত আছে, আমার বাবা আমার শ্বশুর, সবাই হেল্প না করলে হয়তো আজকে আমরা দাঁড়াতে পারতাম না। বা ঠাকুরের আশীর্বাদে আশা করছি যে দোকানটা চলবে ভালোভাবে, কারণ এখনও জানি না, এখনও দোকান স্টার্ট হয়নি, কীভাবে কি কতটা করে উঠতে পারবো, কীভাবে দোকানটা চলবে। যাই হোক, ভগবানের আশীর্বাদে নামি নেমেই দেখা যাবে আর কি। সবার আশীর্বাদ থাকলে ঠিক পারবো। তোমরাও আশীর্বাদ দিও, ছোটরা ভালোবাসা দিও, আর যাদের যাদের সম্ভব এসে আমাদের মিষ্টির দোকান থেকে ঘুরে যেও। জানি আমি খুব বড় সেলিব্রিটি না, বা আমি নিজেকে ভাবিও না, কিন্তু সবাইকে আমি সত্যি অনুরোধ করছি যে এসে একবার আমাদের দোকান থেকে ঘুরে যেতে পারো, একবার মিষ্টি খেয়ে যেতে পারো, তাহলে তোমাদের সাথে আমার দেখা হবে। বা তোমরা যদি এসে বলো যে আমি তোমার ইউটিউব থেকে জানতে পেরেছি যে দোকানের কথা, তাহলেই আমার খুব ভালো লাগবে যে কেউ দেখে হয়তো বারাসাত থেকে। তো যাই হোক, এখানেও আমার পুজোও কমপ্লিট হয়ে গেছে। বাবা মহাদেবকে মালা পালা দিয়ে, ফল মিষ্টি দিয়ে, এবার সবাইকে মিষ্টি দিয়ে আমি পুজোটা শেষ করছি। সবাইকে আমন্ত্রণ রইল আমার দোকানে, যাদের যাদের পক্ষে পসিবল একটু চেষ্টা করো আমার দোকানে আসার জন্য। মিষ্টি কিনে খেয়ে দেখো, কোয়ালিটিটা ভালোই দেবো, রসরাজ নাম রেখেছি যখন ওটা বজায় রাখবো। আর যখন আজকে আমি দোকানে যাব তোমাদেরকে সমস্তটা ঘুরিয়ে দেখাবো।
এবার দেখতে থাকো।
দেখো কত ভালো লাগছে মহাদেবকে আসনে বসে। এতদিন তিনি ছিলেন না, তাই জন্য আসনটা ফাঁকা ফাঁকাই লাগছিল। সাথে গোপাল, রাধাকৃষ্ণ সকলকে খুব ভালো লাগছে। মনে হচ্ছে সকলকে দেখে যে মহাদেব আসায় সকলে খুব খুশি। তাহলে এই ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। দেখা হবে পরে কোনো ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।